ডিআর মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যেই মাছগুলোকে দেখানো হচ্ছে এগুলি হচ্ছে রুই মাছ। আপনারা যে সকল চাষি ভাইয়েরা আপনার পুকুর ও জলাশয়ে রুই মাছের পোনা চাষ করতে চান, তারা এই মাছগুলোকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। আপনারা আমাদের কাছে সকল ধরনের রুই মাছের পোনা পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা সোনালী রুই, থ্রি জি রুই এবং সুবর্ণ রুই সহ সকল ধরনের রুই মাছের পোনাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা এই সকল মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সকল চাষি ভাইয়েরা এরকম অরিজিনাল রুই মাছের পোনাগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার পুকুর ও জলাশয়ে চাষ করবেন, তারা মাত্র পাঁচ থেকে ছয় মাস সময়ের মধ্যেই বাজারজাত করতে পারবেন। এবং এই মাছগুলো বাজারে যেসব সাধারণ রেডিমেড গুটি দানা ফিড পাওয়া যায় এইগুলো খেয়ে থাকে এবং আপনারা চাইলে এগুলোকে ডুবন্ত খাবার হিসাবে সরিষার খোল, কুড়াভুষি ইত্যাদি সহ সকল প্রকার খাবার এই মাছগুলো খেয়ে থাকে। তাই যারা অল্প সময়ে আপনারা আপনার পুকুর ও জলাশয়ে যে কোনো ধরনের বাংলা কাপ জাতীয় মাছের পোনা চাষ করে লাভবান হতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার বাংলা কাপ জাতীয় মাছের পোনা সংগ্রহ করে চাষ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।